সব পাখি বেলা শেষে ঘরে ফিরে যায়, সোনার ময়না পাখি আমার হারালো কোথায়? সব পাখি বেলা শেষে ঘরে ফিরে যায়, সোনার ময়না পাখি আমার হারালো কোথায়? কত দিনের কত কথা বুকে রয়ে যায়, হারালো কোথায়, হারালো কোথায়? সব পাখি বেলা শেষে ঘরে ফিরে যায়, সোনার ময়না পাখি আমার হারালো কোথায়? চাচা, কোথায় হারাইলো সোনার ময়না পাখি? হ্যাঁ,
ফলো।